তিন দশক পরে ফের আলোচনায় বাবরি মসজিদ। তেত্রিশ বছর আগে ভারতের উত্তরপ্রদেশের অযোধ্যায় যে বাবরি মসজিদ গুঁড়িয়ে ফেলা হয়েছিল, একই নামে একই আদলে সেই বাবরি মসজিদ তৈরি হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গে। কিন্তু কেন? কেই বা নিলেন এমন উদ্যোগ? ইনি হুমায়ুন কবীর, ভারতের পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের নেতা। ডিসেম্বরের শুরুতেই তাকে দল থেকে বহিষ্কার করা হয়। এই হুমায়ুন কবিরই উদ্যোগ নিয়েছেন বাবরি মসজিদ তৈরির। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় ডিসেম্বর যেদিন ধ্বংস করা হয়েছিল অযোধ্যার বাবরি মসজিদ, সেই দিনটিকেই তিনি বেছে নিয়েছেন নতুন বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের জন্য। যদিও তা আটকাতে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল বিরোধিতাকারীরা, তবে আদালত হস্তক্ষেপ করেনি, বরং রাজ্য সরকারকে দায়িত্ব দিয়েছিল নিরাপত্তা বিধানের। ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানের দিন বেলডাঙ্গায় হাজির হয় হাজার হাজার মানুষ। পুরো এলাকা পরিণত হয় জনসমুদ্রে। নিরাপত্তার জন্য মোতায়েন করা হয় কয়েক স্তরের নিরাপত্তা বাহিনী। দল থেকে বহিষ্কার করলেও হুমায়ুন কবীর পিছু হটেননি তার উদ্যোগ থেকে। তৃণমূল কংগ্রেস থেকে বলা হয়েছে, দলবিরোধী কর্মকাণ্ডের অভিযোগেই তাকে বহিষ্কার করা হয়েছে। দলটির নেতা ফিরহাদ হাকিম বলেছেন, দলীয় শৃঙ্খলা ভঙ্গ ও উত্তেজনাপূর্ণ মন্তব্যের জেরে এই সিদ্ধান্ত নিয়েছে তার দল। তবে রাজনৈতিক চাপ, দলীয় সাসপেনশন কিংবা বিতর্ক কোনোটিই থামাতে পারেননি তার বাবরি মসজিদ তৈরির উদ্যোগ। ভিত্তিপ্রস্তর স্থাপনের মঞ্চে দাঁড়িয়ে তিনি বলেন, বাবরি মসজিদ তৈরি হবেই হবে, কোনো শক্তি আটকাতে পারবে না, প্রয়োজনে জীবন দিয়ে রক্ষা করব। হুমায়ুনের এই ঘোষণার পর উত্তপ্ত হয়ে উঠেছে পশ্চিমবঙ্গের রাজনীতি। এই ঘটনা থেকে অবশ্য রাজনৈতিক দূরত্ব বজায় রাখার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস। দলের মুখপাত্র কুণাল ঘোষ বলেন, ব্যক্তিগত জমিতে ধর্মীয় স্থাপনা নির্মাণের অধিকার মানুষের আছে, তবে এ ধরনের কর্মসূচি ব্যবহার করে ধর্মীয় বিদ্বেষ ছড়িয়ে রাজনৈতিক মুনাফা নেওয়া ঠিক নয়। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে পোস্ট করে সতর্ক করেছেন রাজ্যবাসীকে। তিনি বলেছেন, যারা সাম্প্রদায়িকতার আগুন জ্বালানোর চেষ্টা করছে তাদের বিরুদ্ধে সতর্ক থাকতে হবে। সংবাদ সম্মেলন করে হুমায়ুন কবীর অবশ্য তার রাজনৈতিক ভবিষ্যৎ পরিকল্পনা জানান। বলেন, তৃণমূল কংগ্রেসের সঙ্গে তার সব সম্পর্ক ছিন্ন হয়েছে এবং সতেরোই ডিসেম্বর তিনি বিধায়ক পদ থেকে ইস্তফা দেবেন। এছাড়াও বাইশে ডিসেম্বর বহরমপুরে আয়োজিত একটি গণসমাবেশ থেকে একটি নতুন ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল গঠনের ঘোষণা দেবেন। এই নতুন দল নিয়ে তিনি পশ্চিমবঙ্গের রাজনৈতিক মাঠে সক্রিয় হবে বলে জানান। এবার একটু ইতিহাস ঘেঁটে দেখা যাক। উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর উত্তরপ্রদেশের অযোধ্যায় হিন্দুত্ববাদের হিংস্রতায় গুঁড়িয়ে ফেলা হয়েছিল চারশো বছরের পুরনো বাবরি মসজিদ। এর প্রতিক্রিয়ায় দেশটির একাধিক রাজ্যে তাৎক্ষণিকভাবে হিন্দু মুসলিম দাঙ্গা শুরু হয়ে যায়, যার প্রভাব পড়েছিল বাংলাদেশেও। উনিশশো বিরানব্বই সালের ডিসেম্বরে ঢাকা থেকে প্রকাশিত সংবাদপত্রগুলোতে সেদিনের ঘটনা সম্পর্কে ধারণা পাওয়া যায়। সকাল গড়িয়ে দুপুরে পৌঁছানোর আগেই ঢাকার বিভিন্ন এলাকায় বিভিন্ন মিছিল শুরু হয়। পত্রিকার পাতায় উঠে আসে হামলা ও লুটপাটের খবর। ওই সময় ঢাকায় চলছিল সার্ক সম্মেলনের প্রস্তুতি। তার অংশ হিসেবে চলছিল চার জাতি ক্রিকেট টুর্নামেন্ট।
সাতই ডিসেম্বর সম্মেলনের প্রস্তুতি দেখতে ওই সময়ের প্রধানমন্ত্রী খালেদা জিয়া সম্মেলন স্থল দেখতে যান। সকাল সাড়ে দশটায় সে সময়ের এক নম্বর জাতীয় স্টেডিয়ামে বাংলাদেশ ভারত ওয়ানডে ম্যাচ শুরু হলেও কয়েক হাজার বিক্ষোভকারী মাঠে ঢুকে পড়ায় তা বন্ধ করে দিতে হয়। পুরান ঢাকার শাঁখারি বাজার, তাঁতীবাজার, কোতোয়ালি সহ বেশ কয়েকটি এলাকায় জুয়েলারির দোকান, মিষ্টির দোকান, হোটেল, রেস্তোরাঁ সহ দোকানপাটে হামলা চালানো হয়, দেয়া হয় আগুন। এরপর ঢাকার বাইরে থেকেও সংঘর্ষ ও হামলার খবর পাওয়া যায়। পরিস্থিতি এমন হয়, সরকার ঢাকার কিছু অংশে এবং ভোলাসহ কয়েকটি জেলায় কারফিউ ঘোষণা করে। টাঙ্গাইল ও জামালপুর সহ কয়েকটি জেলায় জারি হয় একশো চুয়াল্লিশ ধারা। বাবরি মসজিদ ভাঙার প্রতিবাদে উনিশশো বিরানব্বই সালের আটই ডিসেম্বর সারা দেশে হরতালের ডাক দিয়েছিল জামায়াতে ইসলামী এবং আরও কয়েকটি ইসলামিক দল। ওই সময়কার সংবাদপত্রে প্রকাশিত খবর বলছে, কয়েক সপ্তাহ ধরে চলা সেই সহিংস পরিস্থিতির শিকার হয়ে সারা দেশে অন্তত দশ জন মারা গিয়েছিলেন। পরিস্থিতির কারণে সার্ক শীর্ষ সম্মেলনও স্থগিত করা হয়েছিল। আবার বর্তমানে ফেরা যাক। হুমায়ুন কবীর অনেক কাঠখড় পুড়িয়ে দল থেকে বহিষ্কৃত হয়েও অনড় আছেন বাবরি মসজিদ তৈরির উদ্যোগে। তিনি বলছেন, ভক্তদের টাকাতেই এই মসজিদ তৈরির কাজ শেষ করবেন। যদিও ভিত্তিপ্রস্তর স্থাপনের প্রথম দিনেই ভক্তদের থেকে আগত টাকা ব্যাংক লিমিট ক্রস করে যায়। এই মসজিদ নির্মাণের জন্য তিনি সময় চেয়েছেন তিন বছর।